আগরতলা উদয়পুর সহ দক্ষিণে দিনভর যাত্রী বাস চলাচল বিঘ্নিত, চরম যাত্রী দুর্ভোগ। বাস সিন্ডিকেট পরিচালন কমিটি গঠনে মতভেদের কারণে বিবাদের জেরেই এই বিঘ্ন সৃষ্টি বলে খবর। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটাই এখন লক্ষণীয় বিষয়। শুক্রবার ভোর থেকে বিশেষ করে আগরতলা উদয়পুর এবং দক্ষিণ জেলা থেকে আগরতলা আসা যাওয়ার ক্ষেত্রে বাস যাত্রীরা যে সমস্যার সম্মুখীন হলেন তা ছিল অভূতপূর্ব। আক্ষরিক অর্থে এদিন সকালে আগরতলা থেকে যে সমস্ত যাত্রীবাহী বাস উদয়পুরে রওনা হয় সেগুলোকে রাজারবাগে আটকে দিয়ে সমস্ত যাত্রী নামিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এতে সংশ্লিষ্ট সড়কে বাস যাত্রীরা গোটা দিন দুর্ভোগের শিকার হলেন। এ ব্যাপারে জনৈক রাজু মজুমদারের বিরুদ্ধে অভিযোগ তুলে সুষ্ঠু বিচারের দাবি জানালেন নাগেরজলা বাস সিন্ডিকেট কর্তৃপক্ষ।
করছি, প্লাস ওইখানে ড্রাইভার কন্ট্রাক্টর যে শ্রমিক আছে তারা যে জিজ্ঞাসা করছি, উদয়পুর আইসি রাজু মজুমদারের নেতৃত্বে কিছু ড্রাইভার দিয়ে আমরা গাড়ি শ্রমিক ড্রাইভার কন্ট্রাক্টর দিয়ে ওই গাড়িগুলো প্যাসেঞ্জার নামাই দিছে। তখন ওইখানে বিএমএস এর লোক আমরা কথা কইছিলাম, ওখানে বিএমএস কিছু এই সম্বন্ধে আমি জানি না।
এখন আপনারা কি চান?
এখন আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের গাড়িগুলো এইভাবে লুকসান করতেছে, এই প্রতিনিয়ত উদয়পুর রাজু মজুমদার হয়রানি করতেছে। আমরা চাই রাজু মজুমদার কি করতে চাই কি জানি না, কেউ না রাজু মজুমদারের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেবো, আমরা আইনি ব্যবস্থা যাব।
এই বিষয়টা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনারা যারা রয়েছে পরিবহন
হ্যাঁ, আমরা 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 বিএমএস উদ্বোধন কর্তৃপক্ষ জানাচ্ছি, প্লাস উদয়পুরের বিএমএস জানানো হয়েছে। উদয়পুর হ্যাঁ, আমরা সরকারের দায়স্থ, আমরা আইনের প্রতি আইনের দায়স্থ।
সরকারের দ্বারস্থ কি হইবেন?
আমরা পরিবহন মন্ত্রীর কাছে যাবো, পরিবহন টাইমটা পরিবহন মন্ত্রীর কাছে যাবো যে উদয়পুর আমাদের এই ডিস্টার্ব করতেছে, আমরা কেমনে কি করবো।
তবে ভিন্ন কথা শোনালেন বিলোনিয়া বাস সিন্ডিকেটের সম্পাদক জয়জিৎ ভট্টাচার্য। এ ব্যাপারে তিনি কমিটি গঠন সংক্রান্ত বিষয়ে স্বজন পোষণের অভিযোগ তুলেন। এমনকি নাগেরজলায় উদয়পুর বাস সিন্ডিকেট পরিচালন কমিটির সভাপতির গাড়ি আটকে রাখা হয়েছে বলে অভিযোগের সুরে জানালেন সম্পাদক জয়জিৎ ভট্টাচার্য।
যে আমরা সাউথ ত্রিপুরা দিয়ে আমাদের সাউথ সিন্ডিকেট আমাদের কিছুদিন আগে আগরতলায় কেন্দ্রীয় কমিটির একটা সম্মেলন করে কিছু বাস মালিক নিয়ে পরিবেশন, এতে কিছু স্বার্থান্বেষী লোক আমাদের পুরাতন কমিটিতে জোরপূর্বক ডিজলভ করে, করার পর নতুন কমিটি গঠন করে। গঠন করার পর আমাদের সাথে আমাদের ব্রাঞ্চ আছে, অন্তত 4-5টা ব্রাঞ্চ আছে। ব্রাঞ্চের থেকে কোনো প্রতিনিধি নেয় নাই, না নিয়া কমিটিটা তারা কইরা আমাদের প্রতিনিয়ত হয়রানির শিকার করতেছে। আগরতলাতে নাগেরজলার মুখে আমাদের গাড়িগুলারে কোনো স্টপ না দিয়া, রেঞ্জার না উঠাইয়া বাইর করে দেয় প্রতিনিয়ত। এবং কালকেও আমাদের উদয়পুর সাউথ সিন্ডিকেটের প্রেসিডেন্টের গাড়িখানা আগরতলা আটকে রাখে।
ঘটনা আর যাই হোক, শুক্রবার ভোর থেকে উদয়পুরের পাশাপাশি বিলোনিয়া সাব্রুম আসা যাওয়ার ক্ষেত্রে বাস যাত্রীরা কিন্তু চরম দুর্ভোগের শিকার হলেন। তবে এই ঘটনা কোন দিকে মোড় নেয় সেটাই এখন লক্ষণীয় বিষয়। সর্বোপরি যাত্রীরা কিন্তু ভোগান্তির শিকার হলেন এবং হচ্ছেন। Bureau report, news Vanguard.
Square, B square, 2AB, time's up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.